আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। এজন্য পাঙ্গাস মাছগুলোকে আমি লেবু দিয়ে একটু মাখিয়ে নিব। এরপর এটা আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রাখবো। দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে আমি এটা ভালোভাবে মেখে রাখবো কিছুক্ষণ, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিব। সিমের বিচি দিয়ে এভাবে খেলে কিন্তু অনেক মজা লাগে। শীতকাল এখন সিমের বিচি পাওয়া যাচ্ছে, সিমের বিচি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দিয়ে দিলাম আমি মাছগুলো। মাছগুলো আমার এক পাশে হয়ে গেছে। এরপর আমি মাছগুলো উল্টে দিব। মাছের তেল তো অনেক, এই জন্য উল্টাতে একটু কষ্ট হচ্ছে। এই মাছগুলো আমার উল্টানো শেষ। এবার মাছগুলো আমি উঠাই নিব। এভাবে মাছগুলো আমি উঠাই নিলাম। এরপর এই প্যানে আর কিছু তেল দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য লবণ পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব তেলের সাথে। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য। দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো যত ভালো হবে তরকারির টেস্টটা তত বেড়ে যাবে। এই জন্য আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পানি। দিয়ে আমি আরও ভালোভাবে এটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এই যে সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দিয়ে আমি ভালোভাবে এটা কষাবো। সিমের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আমি এটা ঢেকে ঢেকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
টমেটোটা দিয়ে আমি ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে এবার কষিয়ে নেব আমি, কারণ সিমের বিচি সিদ্ধ হইতে সময় লাগবে একটু। মাছগুলো আমার আগে থেকে ভাজা আছে, এই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম ঝোলের পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটা আমি ভালো করে রান্না করে নেব। মাছ যখন ঝোলটা ফুটে আসবে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আরও আমি লো হিটে 10 মিনিট রান্না করে নিব। আমি এটা 10 মিনিট রান্না করে নিয়েছি, অফ ক্যামেরা চেক করে নিয়েছি সব কিছু, একদম সব কিছু ঠিক আছে। এই যে আমার রান্নাটা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।